রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের ব্যবস্থাপনা বিভাগের ব্যবস্থাপনা নীতিমালা সাবজেক্টের সাজেশন দেব। যারা শুধু পাশ করতে চান তাদের জন্য এই সাজেশনটা স্পেশালি তৈরি করা হয়েছে। চলুন তাহলে শুরু করা যাক ব্যবস্থাপনা নীতিমালা সাবজেক্টের আপনাদের জন্য সাজেশন। তো <clears throat> আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন রয়েছে আমাদের সাথে সরাসরি কথা বলার, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে এখানে আমাদের ওয়েবসাইট রয়েছে। তো যারা শুধু পাস করতে চান তাদের জন্য এই সাজেশনটা। তার আগে বলে রাখি, ম্যানেজমেন্ট ফার্স্ট ইয়ারের এবং সেকেন্ড ইয়ারের যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে প্রতিটা সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের অনলাইন স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এখানে যে সকল ব্যাচে ভর্তি চালু রয়েছে এখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই তথ্যটা দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। যারা শুধু পাস করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে প্রথম চ্যাপ্টার ব্যবস্থাপনার ভূমিকা, এটা আপনাদের পড়তে হবে। যারা শুধু পাস করতে চান তাদের জন্য আরও গুরুত্বপূর্ণ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় অতটাও গুরুত্বপূর্ণ নয়। যারা শুধু পাস করতে চান আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে সংগঠন ষষ্ঠ অধ্যায় এবং হচ্ছে সপ্তম অধ্যায় নেতৃত্ব। তো যারা যাদের টার্গেট খালি পাস করবেন তাদের জন্য প্রথম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় ভালো করে পড়ে নেবেন। এই অধ্যায়ের ভেতরে খ এবং গ বিভাগের জন্য যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই আপনাদের ভালো করে পড়ে নিতে হবে। এমনভাবে পড়তে হবে যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। তবে এই তিনটা অধ্যায়ের বাইরে যদি আপনাদের পড়তে চান আর যদি আপনাদের হাতে সময় থাকে, আমার মনে হয় আপনাদের জন্য রেকমেন্ডেবল চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার নাম্বার এইট। আপনারা পারলে এইট চ্যাপ্টারটা পড়ে নেবেন। যদি যদি বেশি প্রেশার হয়ে যায় তাহলে পড়ার দরকার নাই, আপনারা প্রথম, ষষ্ঠ এবং সপ্তম চ্যাপ্টার পড়ে নেবেন, পারলে অষ্টম চ্যাপ্টার পড়ে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ অষ্টম চ্যাপ্টারটাও। তো এই হচ্ছে সাজেশন। মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে পারেন। আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।